ডাইনে বললে বামে যায়, বামে বললে ডাইনে যায়, তাহলে তো উপায়ই নাই। কণ্ঠ শুইনা ঘরে আর থাকলো না, দৌড়ে এসে পড়ছে। এ বুঝে বুঝে, এটা কার কাছ থেকে শিখছে গো? কিসের কান্নাকাটি দেখো না, মামা খেতে বসছে। মানে ওর কান্নার টাইম হচ্ছে আমি খাওয়ার টাইমে আর রান্নার টাইমে। সারাদিন ভালো, একটুও কাঁদে না, খাওয়ার টাইমে আর রান্নার টাইমে তার কান্না। একটু খাবা দাও দিই, ঝাল তো হা করে থাকবো ঝাল। তুমি একটু লেবুর রস খাও। ছোট বাচ্চারা যাদের মুখ দুধের মুখ, তাদের নাকি টক জিনিস মিষ্টি লাগে। দেখি তো লেবুর রস খাও তো দেখি একটু কেমন লাগে গো। একটু খাও। শরীরে জারা মারছে গো। যাই হোক, এখন আমরা মা মেয়ে দুজন মিলে দুপুরের খাবার খাচ্ছি, মজাদার বিরিয়ানি। মা মেয়ে দুজনে মিলে বিরিয়ানি খাচ্ছি। বিসমিল্লাহ। মজা মা। তো মায়েদের মনে হয় সারা জীবনই কষ্ট থাকে না, বাচ্চা লালন পালন থেকে শুরু করে বড় করা পর্যন্ত কষ্ট। বাচ্চা বড় হওয়ার পর মায়েদের কষ্ট কিন্তু আরো বেড়ে যায়। যদি বাচ্চা কথা শোনে তাহলে তো হইলই, আর যদি কথা না শুনে ডাইনে বললে বামে যায়, বামে বললে ডাইনে যায়, তাহলে তো উপায়ই নাই, তাই না? তো যারা আমরা সন্তান আছি তার কিন্তু অবশ্যই মা বাবার বাধ্য হতে হবে, কারণ অনেক কষ্ট করে সন্তানের জন্য। মা খুব কষ্ট করে, বাবা খুব কষ্ট করে। এই যে দেখো, তোমার বাবা সকালে গেছে অফিসে, সারা দিন চাকরি করে সন্ধ্যায় বাসায় আসে, কত কষ্ট করে। এই সন্তানের জন্যই তো কষ্ট করে, তাই না? তো বড় হয়ে তো মা বাবার কথা শুনতেই হবে। যাই হোক দর্শক বন্ধুরা, খাওয়া দাওয়া মাত্র শুরু করছি, এর মাঝে মেয়ে চিৎকার। তো দেখি কতটুকু খেতে পারি, না হাত দুই আবার উঠা পড়তে হয়। তো আপনারা সাথেই থাকুন, পুরো ভিডিওটা অবশ্যই দেখে যাবেন। এদিক দিয়ে একটা আজব ঘটনা ঘটে গেল। কি আজব ঘটনা মিশারি? মিশারি অসময়ে লেখাপড়া করতেছে। এখন সময় হচ্ছে দুপুর 1:30। এই টাইমে মানুষ গোসল করে, খাওয়া দাওয়া করে, আর মিশারি এই টাইমে দেখেন লেখাপড়া করতেছে। সে শুধু খাতার মধ্যে লেখাপড়া করে না, সে তার শরীরের মধ্যেও লেখাপড়া করেন। দেখেন হাত পায়ে কলমের কালি দিয়া দাগায় ভরে ফেলছে। তুমি কি পড়তেছো বাবা?
Exam.
Exam দিচ্ছ? কি এক্সাম বলো?
Islamic Studies.
Islamic study. সে ইসলাম শিক্ষা পরীক্ষা দিচ্ছে। এটা হচ্ছে উত্তর, এটা হচ্ছে প্রশ্ন। তো ছেলেকে পরীক্ষার মধ্যে বসায় রাইখা মেয়েকে গোসল করাইলাম এখন, তারপরে খাওয়া দাওয়া করাইয়া মেয়েরে তারপরে ঘুম পাতামু, এরপরে ছেলেরে ধরতে হইব। হাতে কি আইস হাতে নিতে পারতেছে না, অনেক ঠান্ডা। এই যে আরেকজনে খাইতেছে, একজনে হাতে নিয়ে বসে রয়েছে, আরেকজনে খাইতেছে।
মিশারি ডেলি 5-6 বার বরফ খায়, সে বরফ বানায় ফ্রিজের মধ্যে, ওইটা আবার আব্দুল্লাহ আর ইকরাকে দিছে, ওরাও খাইতেছে। বরফের সাথে একটু চিনি দিলে ওইটা আইসক্রিম হয়ে যাবো না আব্দুল্লাহ? একটু দুধ আর চিনি দিলে।
Funny, funny, funny.
তো আমার আব্বা জান এখন খেতে বসছে, আমরা কিন্তু সবাই খাওয়া দাওয়া করে ফেলছি, মিশারির মামা মামি আমি। এখন মিশারি খাবার খাচ্ছে, আর মিশারির বাবা তো অফিসে, উনি দুপুরে আসে না বাসায় খেতে, একদম রাতে খায়, মানে সন্ধ্যাবেলা আসে, রাতে খাবার খায়। আব্বু কেমন হয়েছে আজকের রান্না?
সেম।
আজকে কিন্তু পোলার চাল দিয়ে বিরিয়ানি রান্না করছি, বাসমতি চাল না, তাহলে কিভাবে সেম হইল?
তোমার হাতে রান্না ম্যাজিক।
আমার হাতের রান্নার ম্যাজিক। তার মানে মা যখন পোলার চাল দিয়ে রান্না করে তখন যেমন মজা হয়, অন্য চাল দিয়ে রান্না করলেও ঠিক তেমনই মজা হয়। আর বাবার পেটে খিদে, জানেন এখন কয়টা বাজে? দুপুর 3টা বাজে। আমার ছেলে এখনো খায় নাই। ওই যে আব্দুল্লাহ ইকরা আসছে, তাদের সাথে যে খেলতেছে, মানে গোসলও করাইতে পারতেছিলাম না, খাওয়াইতেও পারতেছিলাম না। ওরা খাইয়ে আসছে আর আমার পোলা এখনো খাই নাই। খিদা লাগছে গো পেটে। সেই সকালে 3 পিস নাগেটস খাইছে, আর কিছু খাই না। এখন বাজে 3টা। এদিক দিয়ে আমার আম্মা যান লম্বা একটা ঘুম দিছে, লম্বা বলতে একদম 2.5 ঘন্টার একটা ঘুম দিছে, দিয়া এই যে এখন উঠছে। দেখছেন নি ঘুম থেকে উঠা মুখে রেখে এরকম করে রাখছে, দেখছেন অবস্থা, ঠোঁটে রেখে এরকম করে রাখছে, মানে ওর মুখের দিকে চোখের দিকে তাকান যায় না। এ এ উঠে উঠে এটা কার কাছ থেকে শিখছে গো? এই নতুন টেকনিক কার কাছ থেকে শিখলো? দেখছো ঠোঁটে রেখে এরকম করে? ওরে নতুন নতুন কত কিছু শিখে গো। ফুলকলি, ফুলকলি লেট করে ফেলছে যে আমি 2.5 ঘন্টা ঘুমাইয়া বহুত কিছু মিস করে ফেললাম। ভাইয়ে না জানি কি খাইলো, মাইক না জানি কি করলো। কে গো, কে আসছে গো এটা? ইয়ে মাম্মা, এটা কে আসছে? দেখছেন নি তার রিয়াকশন, কি হাসি দূর থেকে বাপের দেখা, দেখছেন দেখছেন? ইয়ে মজা সে বোঝায়, সে আগে চায় কুল, তারপরে চায় অন্য কিছু। সব তোমার, নিয়ে নাও, যা আছে সব তোমার। ওই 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 বাবাই তোমার জন্য মজা আছে, কাউকে দিবা না, তুমি একা একা খাইবা সব।
মিশারি, তোমার সিস্টার নিয়ে গেল সব, দৌড় দো, নিয়ে গেল সব।
ভাইয়াকে আবার ডাকে বাঘ দেওয়ার জন্য। এই যে এসে পড়ছে আমাদের বাঘ নে, ওই এসে পড়ছে গো। ওই যে যেগুলা ও পছন্দ করে পানি, ওইগুলাই নিয়ে নিছে। এ আবার একটা দিছে।
এটা খালি দে।
কি চালাক।
হ্যালো।
আর একটা বছর তুমি ওয়েট করো, পরে বুঝবা কত ধানে কত চাল।
হ্যাঁ ভাই।
তো এই যে দেখেন বিকেলের নাস্তা বানানো হয়েছে নুডলস সবার জন্য। মিশারি খাচ্ছে, মিশারির বাবা খাবে, এখনো শুরু করে নাই, আমরাও খাবো। তো মিশারির মামা মামির জন্য বেড়েছে, দাও বাবা দিয়ে এসো, পরে খাও। তো আমার ভাই এইমাত্র আসছে ডিউটি থেকে। অবুরি অবুরি, এটা কি তোমার নৌকা নাকি না জাহাজ? হ্যাঁ, এটা হচ্ছে জাহাজ। জাহাজে কইরা কোন দেশে যায়? কোন দেশে যাইবা? মালদ্বীপ। কি খাওয়া বাবা?
I'm not killing you.
ওই ঘুরে রে ঘুরে। আমরা ছোটবেলায় কি করতাম, সুপারি পাতা তারপরে খেজুর পাতার মধ্যে বসতাম, আরেকজনের টান দিয়ে নিয়ে আসতো। এখন তো খেজুর পাতাও নাই, সুপারি পাতাও নাই, আছে একটা বল। মিশারি কি দাও বাবা,
Ice.
এই বরফগুলো খাওয়াও না, ঠান্ডা লাগবো। ও তো এখন যা দেখবো তাই হা করবো।